হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে জানাতে চলেছি আজকে vfs global থেকে কতজন italy visa কালেকশন করলো এবং কি পরিমাণ আজকে পাসপোর্ট জমা নিয়েছে ভিএফএস গ্লোবালগুলোতে, সেই বিষয়টা আজকের এই ভিডিওতে তুলে ধরা হবে। তো আজকে হচ্ছে 29শে আগস্ট, রোজ হচ্ছে বৃহস্পতিবার। তো এই সপ্তাহে আজকে লাস্ট দিন, আগামী সপ্তাহে আসতে আসতে হয়তোবা এই মাসে থাকবে না, এই মাসে আজকে শেষ দিন বলা যায়। তো আজকে ফ্যামিলি visa, কৃষি visa এবং স্পন্সর visa থেকে কি পরিমাণ পাসপোর্ট ডেলিভারি হয়েছে সেই বিষয়টা আগে জানিয়ে দিই। তো সেজন্য প্রথমে আপনাদেরকে জানতে হবে বাংলাদেশে কিন্তু ভিএফএস গ্লোবালের তিনটা শাখা রয়েছে, এর মধ্যে ঢাকা, সিলেট এবং চট্টগ্রাম। এর থেকে চট্টগ্রামে সবচেয়ে কম পরিমাণ পাসপোর্ট ডেলিভারি দেয়। তো চট্টগ্রাম থেকে শুরু করতেছি। আজকে চট্টগ্রাম vfs global থেকে যতটুকু জানতে পেরেছি, আজকে চট্টগ্রাম থেকে টোটালি হচ্ছে 5টা পাসপোর্ট ডেলিভারি করা হয়েছে। এর মধ্যে 3টাই ছিল জব ক্যাটাগরিতে জমা করা এবং 2টা ছিল ফ্যামিলি ক্যাটাগরিতে জমা করা। তো জব ক্যাটাগরিতে যে পাসপোর্টগুলো জমা করা ছিল এর মধ্যে 2টা ছিল স্পন্সরের, 2টাই জমা করা ছিল আগস্টে, একটা ছিল কৃষি ক্যাটাগরিতে জমা করা, যেটা জমা করা ছিল অক্টোবর মাসে। তো সে আজকে হচ্ছে এই 3টা পাসপোর্টের মধ্যে একটা পাসপোর্টও visa লাগেনি, অর্থাৎ জব ক্যাটাগরিতে যে 3টা পাসপোর্ট ডেলিভারি করা হয়েছে 3টারই visa বাতিল হয়ে গেছে এবং যে 2টা পাসপোর্ট ফ্যামিলি ক্যাটাগরিতে জমা করা ছিল সে 2টা পাসপোর্টই আজকে visa হয়েছে। তো বর্তমানে যারা ফ্যামিলি ক্যাটাগরিতে ভিসাগুলো পাচ্ছেন বা পাসপোর্টগুলো ফেরত পাচ্ছেন তাদের কিন্তু 99%ই visa হয়ে যাচ্ছে। হঠাৎ কোনো কারণবশত একটা বা দুইটা পাসপোর্টে visa বাতিল হয়, এছাড়া কিন্তু visa বাতিল হওয়ার সংখ্যা আমরা খুবই সীমিত দেখতে পাচ্ছি। তবে জব ক্যাটাগরির চিত্র পুরোটাই ভিন্ন। জব ক্যাটাগরিতে ম্যাক্সিমাম পাসপোর্টে visa বাতিল করে দিচ্ছে, কপাল ভালো থাকলে দু একটা পাসপোর্টে visa হচ্ছে, এছাড়া কিন্তু visa হচ্ছে না। তো যাই হোক ভিউয়ার্স, আজকে চট্টগ্রাম vfs global থেকে যে 2টা পাসপোর্টে visa হয়েছে ফ্যামিলি ক্যাটাগরিতে, তার মধ্যে একটা পাসপোর্ট জমা করা ছিল অক্টোবর মাসে, আর একটা পাসপোর্ট জমা করা ছিল ডিসেম্বর মাসে। তো এই ছিল মূলত চট্টগ্রাম vfs global থেকে জব এবং ফ্যামিলি visa কালেকশনের আজকে আমার কাছে থাকা সর্বশেষ আপডেট। এরপর হচ্ছে আমরা চলে যাব সিলেট ভিএফএস গ্লোবালে। হ্যাঁ ভিউয়ার্স, এখন আমরা সিলেট vfs global থেকে আজকে কি পরিমাণ পাসপোর্ট ডেলিভারি দেওয়া হয়েছে সে বিষয়টা জানিয়ে দিই। তো আজকে সিলেট vfs global থেকে 10 থেকে 12টার মধ্যে একটা পাসপোর্ট কালেকশনের সিরিয়াল আমরা দেখতে পেয়েছি। আমাদের সংখ্যাটা এখনো একদম কনফার্ম নয়, সেজন্য আমরা বললাম 10 থেকে 12টা। তো এর মধ্যে আজকে ফ্যামিলি ক্যাটাগরিতে মাত্র 3টা পাসপোর্ট ডেলিভারি করা হয়েছে। আলহামদুলিল্লাহ আজকে সিলেট থেকেও 3টা পাসপোর্টই visa হয়েছে। তবে সিলেট vfs global থেকে জব ক্যাটাগরিতে যে পাসপোর্টগুলো ডেলিভারি করা হয়েছে, 7 থেকে 8টার মতো পাসপোর্ট ডেলিভারি করা হয়েছে, সেই পাসপোর্টগুলোতে visa হয়েছে কিনা সে বিষয়টা আমরা এখনো পর্যন্ত কনফার্ম হতে পারছি না। কারণ visa যে কজনের সাথে কথা বলেছি visa হয়নি, সবাই রিজেক্ট। এখন কেউ visa পেয়েছি কিনা সে বিষয়টা আমরা এখনো পর্যন্ত কনফার্ম নই। তো যাই হোক, আজকে সিলেট vfs global থেকে কিন্তু ভালো পরিমাণ পাসপোর্ট জমা নেওয়ার সিরিয়াল আমরা দেখতে পেয়েছিলাম। আজকে সিলেট থেকে প্রায় হচ্ছে 15 থেকে 20টার মতো একটা পাসপোর্ট জমা দেওয়াটা সিরিয়াল আমরা দেখতে পেয়েছি। ও হ্যাঁ, আমাদের কিন্তু চট্টগ্রাম ভিএফএস গ্লোবালের সিরিয়ালের কথা বলা হয়নি। আজকে চট্টগ্রাম vfs global থেকেও প্রায় 12 থেকে 13টার মতো পাসপোর্ট জমা নেওয়া হয়েছে।
এরপর হচ্ছে আমরা চলে যাব সরাসরি আমাদের ঢাকা ভিএফএস গ্লোবালে। আমাদের ঢাকা vfs global থেকে আজকে ভালো পরিমাণ একটা পাসপোর্ট ডেলিভারি এবং হচ্ছে জমানোর একটা সিরিয়াল আমরা দেখেছি। যতটুকু জানতে পেরেছি সর্বশেষ আমার কাছে থাকা আপডেটে আজকে ঢাকা vfs global থেকে সর্বশেষ টোটালি হচ্ছে প্রায় 27 থেকে 28টার মতো পাসপোর্ট ডেলিভারি করা হয়েছে। এর মধ্যে 2টা পাসপোর্ট উইথড্র করে নেওয়া হয়েছে, বাকি 25টার মতো পাসপোর্ট আজকে হচ্ছে নর্মালি ডেলিভারি করা হয়েছে। এর মধ্যে আজকে ঢাকা ভিএফএস থেকে ফ্যামিলি ক্যাটাগরিতে 11টা পাসপোর্ট ডেলিভারি করা হয়েছে। এর মধ্যে আমরা হচ্ছে টোটালি 8টা পাসপোর্টে visa হওয়ার বিষয়টি কনফার্ম হতে পেরেছি। বাকি যে 3 জন ছিল তাদের সাথে আমাদের শেষে যোগাযোগ হয়নি, যার কারণে সেই আপডেটটা আমাদের কাছে এখনো পর্যন্ত নেই। তো যে 8 জন আজকে visa পেয়েছে তাদের ম্যাক্সিমাম পাসপোর্ট জমা করা ছিল অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে এবং একটা পাসপোর্ট ছিল সেপ্টেম্বরের, বাকিগুলো সবই অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর মাসে জমা করা ছিল। তো এই ছিল ঢাকা ভিএফএস গ্লোবালের ফ্যামিলি visa কালেকশনের সর্বশেষ আপডেট। এরপর হচ্ছে ঢাকা ভিএফএস গ্লোবালের জব visa কালেকশনের কথা যদি বলি, আমাদের কাছে থাকা সর্বশেষ আপডেট হচ্ছে আজকে ঢাকা থেকে প্রায় হচ্ছে 14 থেকে 15টার মতো পাসপোর্ট জব ক্যাটাগরিতে ডেলিভারি করা হয়েছে। এর মধ্যে আমরা শুধুমাত্র 2টা পাসপোর্টে visa হওয়ার বিষয়টি কনফার্ম হতে পেরেছি, বাকি সব পাসপোর্টে visa বাতিল করে দিয়েছে বলে আমরা জানতে পেরেছি। তো আজকে যে 2টা পাসপোর্টে visa হয়েছে এর মধ্যে একটা পাসপোর্ট জমা করা ছিল আগস্ট মাসে, আর একটা পাসপোর্ট জমা করা ছিল সেপ্টেম্বর মাসে। আর ম্যাক্সিমাম পাসপোর্টগুলি কিন্তু visa বাতিল হয়ে গেছে এবং যে 2টা পাসপোর্ট আজকে visa হয়েছে সেই 2টা পাসপোর্টে জমা করা ছিল স্পন্সরে। এগ্রিকালচার আজকে কেউ visa পায়নি বলে আমরা জানতে পেরেছি। এখন এর বাইরে দু একটা যদি visa হয়ে থাকে সেটা আমাদের জানার বাইরে। তো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকে ঢাকা, সিলেট এবং চট্টগ্রামে 3 vfs global থেকে আজকের সর্বশেষ ডেলিভারি আপডেট। এবং আজকে ঢাকা vfs global থেকেও কিন্তু ভালো পরিমাণ একটা পাসপোর্ট জমা নেওয়ার সিরিয়াল আমরা দেখতে পেয়েছি। আমরা কিন্তু আজকে ঢাকা vfs global থেকে অনেকগুলো পাসপোর্ট জমা দিয়েছে বলে জানতে পেরেছি। আমাদের কাছে সর্বশেষ আপডেট রয়েছে ঢাকা থেকে আজকে প্রায় 30টার কাছাকাছি পাসপোর্ট জমা দেওয়া হয়েছে, এর সংখ্যাটা এর বেশি হতে পারে। তো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকে সর্বশেষ আপডেট। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।